বহিষ্কৃত নেতা মুকুল আওয়ামী লীগের দালালি করছে। এই যে বহিষ্কৃত নেতা মুকুল,
বিভিন্ন জায়গায় শরীরের তারাই করছে, আমার পাঞ্জাবি পায়জামা সমস্ত কিছু খুলে ফেলেছে। এটা কারণ কি কিছুই বুঝতে পারলাম না।
শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না। আমরা
এই সরকারের অধীনে হিন্দুরা কোনো নির্বাচনে যাবে না।
আওয়ামী লীগ নেতাকে গণধোলাই দিয়ে উলঙ্গ করে পিটিয়েছে, রীতিমতো অবাক করে দিয়েছে সারা বিশ্বকে। তবে তাকে কেন গণধোলাই দেওয়া হয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তবে ভারত থেকে ওবায়দুল কাদের স্পষ্টভাবে বলে দিয়েছেন তাদের ছাড়া নাকি নির্বাচন হবে না। তবে কি হতে যাচ্ছে আগামী নির্বাচনের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে।
বহিষ্কৃত নেতা মুকুল আওয়ামী লীগের দালালি করছে। এই যে বহিষ্কৃত নেতা মুকুল, বহিষ্কৃত নেতা মুকুল, মানুষ মারছে। বহিষ্কৃত নেতা মুকুল।
আমি হরিপুরে গিয়েছি, আমি দেওয়ান এন্টারপ্রাইজের নামে একটা কাজ পেয়েছি, সরকারের কাজ, বিদ্যুতের কাজ, এটা সরকারের খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা। তাই সেই হিসাবে এটা আমি গিয়েছি আজকে ওয়ার্কার সই করার জন্য। তখন এই বজলুর গ্রুপ আইসা আমাকে অকথ্য ভাষায় গালাগালি তো করছে, মারধর করছে, আমার পা ফাটায় ভেঙে ফেলছে, বিভিন্ন জায়গায় শরীরের তারাই করছে, আমার পাঞ্জাবি পায়জামা সমস্ত কিছু খুলে ফেলেছে। এটা কারণ কি কিছুই বুঝতে পারলাম না। ওদের যদি কোনো চা পাওয়ার থাকতো আমাকে বলতে পারতো যে ভাই এটা কাজ তুমি করতে যেও না বা করো না, আমরা করবো বা কিছু, এমন তো কিছু না। আর আমি সরকারের কাছে টেন্ডারে পাইছি, সেই কাজ আমি করতে গেছি, আজকে আমি অর্গার সই করতে গেছি, সে জায়গায় আমার উপরে হামলা করছে। এবং আমি সেনাবাহিনী ক্যাম্পে আমি দরখাস্ত দিয়ে গেছি, থানাতে জিডি করে গেছি, এবং সাথে পুলিশও ছিল আমার সাথে, কিন্তু পুলিশও কন্ট্রোল করতে পারে নাই। এত বড় কিছু হবে সেটা আমার জানা ছিল না। সামান্য একটা কাজ, যে কোটি কোটি টাকা কাজ তাও না, অল্প সামান্য একটা কাজ, হ্যাঁ। কিন্তু এর মধ্যে ওরা কেন, এটা মনে হয় কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে এটার মধ্যে, আমি বুঝতে পারতে জানি না। কিন্তু ওগুলি বিএনপির লোকই, বদলু নাকি বিএনপির সহসভাপতি সোনারগাঁ থানার। কিন্তু ওরা একসময় আমি অনেক উপকার করছি, ও আমি একসাথে জেল খাটছি, কিন্তু ও আমার বিপক্ষে এইভাবে করবে আমি জীবনে চিন্তাই করিনি। যে যে বজলু এখানে আছে, আমি নিরাপত্তা আমি নিজেই বুঝতে পারি যে ও আমার দোস্ত মানুষ, যে ই আছে, কিন্তু ওর নেতৃত্বে যেগুলো হবে আমি সেটা কল্পনাই করতে পারি না। আর চারজন ছিল পুলিশ, এবং এসআই জাকিরকে আমি বলছিলাম যে আমার সাথে আপনাদের যেতে হবে। ওসি সাহেব বলছেন, বলেন আপনাকে, হ্যাঁ ওসি সাহেব বলেছে, কিন্তু আপনার সাথে আপনি যান আগে, যদি কোনো ঘটনা ঘটে তখন আমার সাথে যায়, আমরা আমাদের বললেন। তা আমি ঘটনা ঘটে আমার মেরে ফেলাইলে আমি আপনার কমু কেমনে? তা আপনি আমার সাথে এখন না গেলে চলবে না। তারপর জাকির ওই শরীফ এসআই শরীফের নেতৃত্বে একটা টিম পাঠায়, এসে আমার সাথে যায়। আমি মামলা করার সুযোগ পাই না, জিডি করে গেছি আগে থাকতেই, যেমন হইতে পারে একটা আবার শুনতে পাচ্ছি। কিন্তু গতকাল ওসি সাহেব কোনো হানতে না কোনো নিউজ পাইয়া ওসি সাহেব নিজের এলাকায় গেছে, যাইয়া সবারে বলে আছে যে এখানে কিন্তু কাজ হবে, কোনো রকম যেন ডিস্টার্ব না হয়, সে কথা ওসি সাহেব বলে আসছে সবাই, কিন্তু তারপর তারা এই কাজটা করছে। না না, ওইটাও আলাদা থানার লোক, আমি আলাদা থানার, আমাদের কোনো বিরোধ থাকার কোনো কারণই নেই।
নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
আজকে কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা ঘটে গেছে, জাতিসংঘ এটার পদক্ষেপ নেওয়ার কোনো ক্ষমতা আছে কি? আজকে বাংলাদেশে যে সকল ঘটনাগুলো ঘটে গেল বা ঘটছে, সেই সকল নিয়ে ওয়াশিংটন ডিসি থেকে আমরা কি ভাবছি, সাংবাদিকরা কি ভাবছে, বিভিন্ন মানুষ কি ভাবছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা। মুরাদনগরের ঘটনা নিয়ে একজন প্রাক্তন কূটনীতিবিদ, উনি ইতিমধ্যে অনেকগুলো পোস্ট করেছেন। সেই পোস্টের একটি পোস্টে উনি লিখেছেন, মুরাদনগর নিয়ে আবারও লিখতে হচ্ছে, বাংলাদেশে ধর্ষণ নতুন কিছু নয়, কিন্তু এমন জানোয়ারের মতো এত নিষ্ঠুর আচরণ আগে কখনো দেখিনি। জঙ্গি ইউনূস ও তার জঙ্গিরা কি বানিয়ে ফেলল দেশটাকে।
আপনারা সবাই এই নারকীয় তাণ্ডব ইউরোপ আমেরিকার ঘরে ঘরে তুলে ধরুন প্লিজ। যে যেখানে পারেন একটু এগিয়ে আসুন, হায়ানাদের বিরুদ্ধে লড়তে হবে। এখন থেকে বিদেশিদের বলতে থাকুন, আমরা যদি কিছু, তোমরা যদি কিছু না বলো পরে কিছু বলতে পারবা না। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন যদি পৃথিবীর পরাশক্তিগুলো আমাদের সহায়তায় না আসে, তাহলে বাংলাদেশের মানুষ যদি তাকে তার দেশকে ফিরিয়ে আনার জন্য নতুন কিছু চিন্তা করে, তখন কিছু কিছু বলতে পারবে না। এ দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করা দেশ। এই কথাটা এই কথাটা আমাদের মনে রাখতে হবে। মহোদয়, আমার জন্ম পঁয়ত্রিশ বছরের উপরে হয়ে যাবে, এরকম কলঙ্কিত দিন দেখতে পাইনি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে সবার ভিতরে হইচই শুরু হয়ে গিয়েছে এই নির্বাচনকে ঘিরে। আতঙ্ক সৃষ্টি করেছেন এই নির্বাচন। কি হতে যাচ্ছে এই আগামী নির্বাচনে? তবে যাই হোক না কেন, আমাদের বাংলাদেশে যেন ভালোভাবে সুস্থভাবে নির্বাচন হয় তাই কামনা করি। তো প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।